টাইম লাইন চলে এসেছে, সেটা নিয়ে বার্গেনিং হচ্ছে। অথচ 10 মাস হয়ে গেছে ডাকসু নির্বাচনকে লোকাল ট্রেনের মতো ঠেলা হচ্ছে, বানচাল করার ষড়যন্ত্র। ডাকসু নির্বাচনের টাইম ফ্রেম কোথায়? 10 মাসে প্রায় একটা ডাকসুর প্রায় শেষ সময় চলে আসে। আপনি যে প্রশ্নটি করেছেন যে আজকের সিন্ডিকেট মিটিং থেকে আমরা কি সিদ্ধান্ত প্রত্যাশা করি, আমরা সুস্পষ্টভাবে এই মিডিয়ার ভাইদের মাধ্যমে সিন্ডিকেটের যারা সদস্য রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয় সহ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সুস্পষ্টভাবে আজকে দুইটা সিদ্ধান্ত আপনাদের কাছ থেকে চাই।
মাথাটা সরাও।
নাম্বার 1, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের নির্বাচন কমিশনের চূড়ান্ত ঘোষণা।
আরে পিছনে পাঠাও না।
নাম্বার 2, কোন মাসের কোন তারিখের ভিতরে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠানের কার্যক্রমকে সম্পন্ন করা হবে সেইটার একদম সুস্পষ্ট মাস এবং তারিখ ঘোষণা আজকে করতে হবে। অমুক মাসের অমুক তারিখের ভিতরে ছাত্র সংসদ নির্বাচন হবে। এইখানে কোনো ফাঁক ফোকর রাখা, কোনো অজুহাত রাখার কোনো সুযোগ নাই। আমরা